আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটা আপনার মনকে ছুঁয়ে নেবে আর আপনার মনে সেই সমস্ত প্রশ্নের জবাব দেবেন যেগুলো আপনি স্বপ্নে দেখেন। আজকের ভিডিওটিতে আমরা এমন 15টি স্বপ্নের কথা বলবো যেটা দেখে আপনি বুঝতে পারবেন কি আল্লাহ আপনার ভালোবাসাকে আপনার কাছে নিয়ে আসছেন। সকল স্বপ্নে লুকিয়ে থাকা এক খাস আলামত, আর কোরআন ও হাদিসের আলোতে আমরা এগুলোর মানে জানব। কখনো আপনি স্বপ্নে এমন এক অদ্ভুত দৃশ্য দেখেছেন যা দেখে মন বলে উঠেছে, এই স্বপ্নের মধ্যে অবশ্যই কোনো না কোনো রাজ লুকিয়ে রয়েছে? এ স্বপ্ন শুধু ভাবার কথা হয় না, এটা আল্লাহর তরফ থেকে ছোট ছোট ইশারা হয় যা আমাদের ভালোবাসার নসিবার দোয়ার সীমা দেখায়। আর কখনো এমনও হয় যে আপনার মনে হয় কি এই স্বপ্ন তো আমার স্বপ্ন। এই খেয়াল কখনো কখনো এতটা ছুঁয়ে যায় কি চোখ ভিজে যায়। আজকের এই ভিডিওটিতে আমি আপনার সামনে এমনি স্বপ্নের নিশানি বলতে চলেছি যেটায় আপনি এটা জানতে পারবেন কি আল্লাহ আপনাকে কাছে নিয়ে আসছেন কিনা। তো ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কেননা স্বপ্নের মানেই আপনার মনকে শান্তি দেবে আর আপনার প্রশ্নের জবাব দেবে। 1 নম্বর স্বপ্ন, স্বপ্নে কাবা শরীফ দেখা। হাদিসে রয়েছে, যে মানুষ স্বপ্নে আমাকে দেখে সে আমার কাছে রয়েছে। এই স্বপ্ন আল্লাহ তরফ থেকে ভালোবাসা আর দুয়ার কবুলিয়াত হয়। 2 নম্বর স্বপ্ন, স্বপ্নে আলো বা নূর দেখা। আপনি যদি স্বপ্নে আলো বা নূর দেখেন তাহলে এই স্বপ্ন আল্লাহর রহমতের ইশারা কি আপনার দোয়া শোনা হচ্ছে। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তিনি যিনি বান্দার মনে আলো দিয়ে দেন, সূরা আনফাল আয়াত নম্বর 24। যদি আপনি স্বপ্নে আলো দেখেন তো বুঝে নিন কি আল্লাহ আপনার ভালোবাসাকে কাছে নিয়ে আসছেন আর মনে শান্তির সাথে আপনার নসিবে সেই মানুষ উপস্থিত রয়েছেন। 3 নম্বর স্বপ্ন, স্বপ্নে কাউকে সাদা পোশাকে দেখা। আপনি যদি স্বপ্নে কাউকে সাদা পোশাকে দেখেন তাহলে এটা এই কথার ইশারা, কিছু মানুষ আপনার তকদিরে রয়েছে। সাদা রং পবিত্র আর আল্লাহর রেজার আলামত। হাদিসে এসেছে যে ইমানদারের আমল তার পোশাকের দিকে পবিত্র হয়। যদি আপনি স্বপ্নে কাউকে সাদা পোশাকে দেখেন তো এটা আল্লাহর তরফ থেকে নসিবের এগিয়ে আসা। 4 নম্বর স্বপ্ন, স্বপ্নে পাখিকে মুক্ত উঠতে দেখা। আপনি যদি স্বপ্নে পাখিকে মুক্ত উঠতে দেখেন তাহলে বুঝবেন আপনার মনের মতো দূরত্ব শেষ হতে চলেছে। পাখি মুক্ত আর আল্লাহর কুদরতের নিশানি। যদি স্বপ্নে দেখেন পাখি মুক্ত উঠছে তো এটা ভালোবাসার পথ খোলার ইশারা। 5 নম্বর স্বপ্ন, স্বপ্নে অজানা বাগানে নিজেকে দেখতে পাওয়া।
আপনি যদি স্বপ্নে দেখেন কি আপনি কোনো অজানা বাগানে নিজেকে দেখছেন, তো আল্লাহ আপনার জন্য খুশবুতে ভরা সময় লিখে দিয়েছেন। বাগান কোরআনে জান্নাতের আলামত আর খুশবু শান্তির ইশারা। যে মানুষ ঈমান এনেছে আর নেক আমল করেছে সে জান্নাতে প্রবেশ করবে, যার নিচে নদী বইতে থাকবে। ৬ নম্বর স্বপ্ন, স্বপ্নে কোনো মানুষের সাথে হাসতে হাসতে কথা বলতে দেখা। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি কারোর সাথে হাসাহুসি করতে করতে কথা বলছেন, তাহলে এটা আসতে চলা ভালোবাসার ইশারা। এই স্বপ্ন আত্মার শান্তি আর খুশির আলামত হয়, আর আল্লাহর রেজাই ভালোবাসার কাছে হয়। ৭ নম্বর স্বপ্ন, স্বপ্নে কোনো মানুষের হাত ধরা কিন্তু সেই মানুষকে দেখতে না পাওয়া। এই স্বপ্ন বলে কি সেই মানুষ আপনার নসিবে রয়েছে, কিন্তু এখনও সময় হয়নি। এই স্বপ্ন সবর আর আল্লাহর উপর একিন রাখা আবশ্যকতার ইশারা। ৮ নম্বর স্বপ্ন, স্বপ্নে চাঁদকে কাছে আসতে দেখা। স্বপ্নে চাঁদকে কাছে আসতে দেখা, এই স্বপ্ন ভালোবাসা নসিবে থাকার আলামত। চাঁদ রোশনি, শান্তি আর আল্লাহর রহমতের নিশানার কুরআনে আছে, আর আমি রাত আর দিনকে এক নিজামি বানিয়েছি যাতে তোমরা নসিহত পেতে পারো। সূরা ইউসুফ ৩৯। স্বপ্নে চাঁদকে কাছে আসতে দেখা, এটা প্রকাশ করে কি আল্লাহ আপনার নসিবে ভালোবাসা লিখেছেন আর সেই মানুষ আপনার কাছাকাছি রয়েছে। ৯ নম্বর স্বপ্ন, স্বপ্নে নিজের ছবিতে হাসতে দেখা। এই স্বপ্ন নিজেকে ভালোবাসা আর শান্তি আর আত্মার খুশির ইশারা দেয়। পানি কোরআনে পরিচ্ছন্নতা, শান্তি আর বরকতের নিশানি। আল্লাহ বলেন, আর আমি পানিকে সমস্ত জিনিসের জারিয়া বানিয়েছি। সূরা আল আনবিয়া ৩০। স্বপ্নে নিজের ছায়া দেখতে পাওয়া এবং নিজেকে হাসতে দেখা, এটা প্রকাশ করে কি আপনার মনের ভালোবাসা আল্লাহর কাছেই রয়েছে আর নসিবে সেই খুশি আসতে চলেছে। ১০ নম্বর স্বপ্ন, স্বপ্নে চিরাগ জ্বলতে দেখা। সত্য ভালোবাসার রাস্তা আলোকিত হচ্ছে। এই স্বপ্ন মনে আলোর আশা আর আল্লাহর বরকতকে প্রকাশিত করে। ১১ নম্বর স্বপ্ন, স্বপ্নে কারো আওয়াজ শোনা কিন্তু তাকে দেখতে না পাওয়া। এই স্বপ্ন আত্মার সংযোগ হয়। ভালোবাসায় আল্লাহর নিকট মনের পরিস্থিতি বেশি গুরুত্বপূর্ণ। ১২ নম্বর স্বপ্ন, স্বপ্নে নিজের চেহারাকে আলোতে চমকাতে দেখা। স্বপ্নে নিজের চেহারা আলোতে চমকাতে দেখা, এই স্বপ্ন আল্লাহর তরফ থেকে পবিত্র নিয়ত, আত্মার উন্নতি আর সফলতার আলামত। যখন আপনি স্বপ্নে নিজের চেহারাকে আলোতে চমকাতে দেখেন, তো এটা আল্লাহর তরফ থেকে আপনার মনের নিয়ত পরিষ্কার রয়েছে আর আপনার দোয়ায় বরকত আসতে চলেছে। কোরআনে আছে, আর যে কেউ আল্লাহর পথে পবিত্র মনের সাথে আমল করবে, আমি তাকে তার আমলের আলো দান করব। সূরাতুল ফুরকান ৭০। এই স্বপ্ন বলে কি আপনার ভালোবাসা আর নসিবেও আলো রয়েছে, আর এই সেই মানুষ যে আপনার জন্য আপনার নসিবে জলদি আসতে চলেছে।
১৩ নম্বর স্বপ্ন, স্বপ্নে কাউকে নিজের জন্য দোয়া করতে দেখা। এই স্বপ্ন এই কথার আলামত কি আপনার ভালোবাসা আল্লাহর কাছে কবুল হচ্ছে। এই স্বপ্ন মনকে শান্তি দেয় আর আপনার মনের ইচ্ছাগুলো কাছে আসার আলামত হয়। হাদিসে এসেছে, যখন কেউ বান্দা তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেশতারা তার জন্য আমিন বলে। এই স্বপ্ন এই বার্তা দেয় কি আল্লাহ আপনার ভালোবাসাকে কবুল করে নিয়েছেন, সেই মানুষ আপনার জন্য ঠিক করা হয়ে গেছে। ১৪ নম্বর স্বপ্ন, স্বপ্নে পরী দেখতে পাওয়া। এই স্বপ্ন আল্লাহর তরফ থেকে খাস বার্তা কি আপনার দোয়া জলদি কবুল হতে চলেছে, নুরানি অস্তিত্ব, নুরানি বরকত আর আল্লাহর রহমত। আপনি যদি স্বপ্নে দাদা পরীকে দেখেন তাহলে বুঝে নিন আপনার ভালোবাসা আর দোয়ার রাস্তা খুলে গেছে, সম্পর্ক আপনার কাছে আসতে চলেছে। ১৫ নম্বর স্বপ্ন, স্বপ্নে ভালো কাজ দেখা। স্বপ্নে ভালো কাজ দেখা, এই স্বপ্ন খুশি আর দোয়ার পরে কবুলিয়াতের আলামত। ভালো কাজ আল্লাহর কুদরত আর রহমতের নিশানি। এই স্বপ্ন বলে কি আপনার ভালোবাসা, আপনার খুশি জলদি আসতে চলেছে আর আল্লাহ আপনার দোয়াকে কবুল করছেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনাদের মধ্যে কেউ এই স্বপ্নগুলোর যে কোনো একটি দেখেছেন তো বুঝে নিন কি আল্লাহ আপনার ভালোবাসা আর দোয়ার কাছে রয়েছে। আল্লাহ মর্জি আর নসিব ছাড়া কোনো জিনিস সম্ভব নয়, কিন্তু এই স্বপ্ন আপনার নসিবে খুশির খবর দেয়। এ আল্লাহ আমাদের ভালোবাসাকে কবুল করে নিন, আমাদের মনকে শান্তি দান করুন, আর যেন নসিবে ভালো রয়েছে সেটাকে আমাদের জন্য সহজ করে দিন, আর আমাদেরকে আপনার রহমতের ছায়াতলে রাখুন। সবর করার তৌফিক দান করুন এবং সকলকে নেক হেদায়েত দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।